প্রিয় ছাত্রছাত্রী, পঞ্চম সেমিস্টারের পর অবশ্যই তোমরা প্রস্তুত হয়েছ তোমাদের শেষ সেমিস্টার সিক্স সেমিস্টারের পড়াশোনায়। আর এই সিক্স সেমিস্টারের পড়াশোনার জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই বিভিন্ন রকম সাজেশন একের পর এক তোমাদের জন্য নিয়ে আসছি। সেই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টারের হিস্ট্রি অন্তর্গত ইউরোপের ইতিহাসের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের সামনে একটা কথা বলে রাখি যে তোমাদের যে সিক্স সেমিস্টার হবে সেই সিক্স সেমিস্টারের নির্দিষ্ট সিলেবাসের উপর নির্ভর করে গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই তোমাদের সামনে নিয়ে এসেছি। যেই সাজেশনটা যেমন তোমার কাজে লাগবে তেমনই অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, কারণ সেগুলো তাদেরও অবশ্যই কাজে লাগবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরে মাত্র ষোলোটি প্রশ্ন তুলে ধরছি। এই ষোলোটি প্রশ্নকে যদি তোমরা প্রস্তুত করে রাখতে পারো তাহলে অবশ্যই বলতে হয় সিক্স সেমিস্টার এক্সামে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাই অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো এই ষোলোটা প্রশ্ন এবং লিখে রাখো অবশ্যই কোনটা পাঁচ এবং কোনটা দশ নম্বরের, এবং সেগুলোকে প্রস্তুত করে নাও তোমাদের আগত লাস্ট অর্থাৎ সিক্স সেমিস্টার এক্সামের জন্য। তো দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে তোমাদের ডিএসসি পেপারের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ বলে মনে করি সেই প্রশ্নগুলোকে একের পর এক তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। তার প্রথম প্রশ্ন করবে অবশ্যই ফরাসি বিপ্লবের সামাজিক ও অর্থনৈতিক কারণ বিশ্লেষণ করো, দশ নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। করবে দু নম্বরের প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্টকে কি বিপ্লবের সন্তান বলা যায়? অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে তিন নম্বর প্রশ্ন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের বোনাপার্টের পতনের জন্য কতটা দায়ী ছিল? অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে, নেপোলিয়ন বোনাপার্টের পতনের কারণগুলি লেখো, তাহলে অবশ্যই এটা দশ নম্বরের করে রাখবে। করবে তারপর প্রশ্ন, জুলাই বিপ্লব বা ফেব্রুয়ারি বিপ্লবের বিস্তারিত পরিচয় দাও, অর্থাৎ জুলাই বিপ্লব বা ফেব্রুয়ারি বিপ্লবের কারণ বা ফলাফল অবশ্যই দিতে পারে, তাই সম্পূর্ণ এটাকে করে রাখবে অবশ্যই দশ নম্বরের। করবে তারপর প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসের গৃহীত নীতিগুলি আলোচনা করো, দশ নম্বরের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। করবে তারপরে প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি দিতে পারে অথবা গ্যারিবল্ডির অবদান লেখো, ম্যাৎসিনিটা মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই এটা করে রাখবে। তারপর করবে জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা লেখো, এই প্রশ্নটাকে তোমরা অবশ্যই দশ নম্বরের এত গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে অবশ্যই করে রাখবে। তারপর করবে ইউরোপের ইতিহাসে ক্রিমিয়া যুদ্ধের তাৎপর্য লেখো, এই প্রশ্নটাকে অবশ্যই তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখবে। তারপর করবে ইউরোপে ফ্যাসিবাদ বা জার্মানিতে নাৎসিবাদের উত্থানের কারণগুলি লেখো, দুটো যদি করে রাখো এখান থেকে অবশ্যই একটা তোমরা কমন পেয়ে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট দশ নম্বর প্রশ্ন। করবে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে যে ঘটনা প্রবাহের ফলে ইউরোপে দুটি সশস্ত্র শিবিরে বিভক্ত হয়ে পড়েছিল তার বর্ণনা দাও, অবশ্যই দশ নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। করবে তারপরে প্রশ্ন, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে আলেকজান্ডারকে কি মুক্তিদাতা জার বলা হয় বা দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয় কেন? অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে তারপরে প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভার্সাই চুক্তি কতটা দায়ী ছিল? এই প্রশ্নটাকে অবশ্যই তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে কিন্তু করে রাখবে। এরপর দেখো আরো তিনটে প্রশ্ন রয়েছে, করবে অবশ্যই নয়া সাম্রাজ্যবাদের উত্থান সম্পর্কে যা জানো লেখো, বা নয়া সাম্রাজ্যবাদের উত্থানের সম্পর্কে একটি টিকা লেখো, অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। জাতিসংঘ প্রতিষ্ঠার জাতিসংঘ প্রতিষ্ঠার কারণ কি ছিল? অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন করবে কি কারণে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের সামনে অবশ্যই পাঁচ এবং দশ নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে অবশ্যই তুলে ধরলাম। এই ষোলোটা প্রশ্নকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত সিক্স সেমিস্টার এক্সামের জন্য, এবং বাকি বিভিন্ন সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ সাজেশন পাবে কি করে তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল ওভার নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নেক্সট গুরুত্বপূর্ণ সেশন নিয়ে অবশ্যই আসছি। এখনকার জন্য টাটা।